2017 সালে বেগম যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না 1917 সালে আপনি কোথায় ছিলেন আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমত আপনি তো বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি ভারত থেকে বলা হয় যে যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বরনেতা হয়ে গেছে কিছুদিন করিনে মনচুই হয়ে যাবে আপনারা কোন দিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমি লিখেছি বলেছি মিজানুর রহমান খান লিখেছে আপনারা লিখেছেন আপনারা বলেছেন এইভাবে বলে না এই যে এতগুলা বছর উনি জেলে আছে বিএনপি কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন একজনকে বহিষ্কার করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী বড় বড় আইনজীবী আছেন আপনারা কেউ কি থর রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসম্মতি ছিল আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে জুরিস্ট কাউন্সিল আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে তাদের কাছে দিয়েছেন যে বিচারটা ফ্রড একটা বিচার কেন নাই কেন দেন নাই

সেটা খুঁজে বের করার মতো ক্ষমতা অবশ্যই বিএনপি পন্থী আইনজীবীদের আছে অনেক আছেন অনেক বড় আইনজীবী ইন্টারন্যাশনাল যে ফোরাম গুলো আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন ট্যুরিস্টের অর্গানাইজেশন এখানকার এমবিসি সেখানে কি আপনারা একটু বলতে পেরেছেন এমনি মুখে বলা তো অন্য জিনিস রাজনীতির মঞ্চে বলা তো অন্য জিনিস এখানে বলা তো অন্য জিনিস সেটা আপনারা কেন করেন না আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে বাংলাদেশ গতকাল আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন তোমাকে আবেদ প্রশ্ন করেছেন আপনার জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে অস্বীকার করে নেন এবং উনি বলেছেন আওয়ামী তার আদর্শ থেকে বিচ্ছিত হয় নাই সহজ কথা এর একটা পত্রিকা দেখেছি উনি বলেছে যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না সকল বিরোধী দলের নেত্রী বিরোধী দল বলতে জামাতকে বুঝিয়েছে নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছে। আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামা বিএনপি জামা আপনারা কোনদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই

সবই তো পাওয়া যায় আপনাদের পাওয়া যায় না কেন আপনাকে জনসভায় ভাষণ দেওয়া লোক করা মানুষকে সংগঠিত বিরুদ্ধে শক্ত বয়ান সত্যি বয়ান তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সালে বেগম যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশ একাদশ সালে আপনি কোথায় ছিলেন কেন তোলেন না আমি আশ্চর্য লাগে কেন তোলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ার একটা নৈতিক এমন না বিচ্ছিন্ন দেন বিচ্ছিন্ন দিয়ে শহীদ উদ্দিন জেলেও গেছে এটা তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম আপনি তো বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি নামি দেন বিএনপি টিভি শক্তিশালী করেন না আপনার দেখি লোক কম আছে আমি একটা সামান্য মানুষ কালে ভদ্রে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে আপনার দলে কয় মিলিয়ন ফলোয়ার আছে এই প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার এই জিনিসগুলো আপনারা বিবেচনা করেন আমি বারবার বলি দেখেন এই যুগটা হচ্ছে প্রতারণার যুগ শুধু দেশে না গ্লোবালিও দেখেন এই প্যালেস্টাইনে হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রতি প্রচারণা আছে কেনতে আমরা হামলা চালাচ্ছি না আমরা আত্মরক্ষা করছি কন্টিনিউয়াসলি এটা বলে যায় কন্টিনিউয়াসলি আমেরিকা প্ল্যান ইরাকে বোমা মারলো আফগানিস্তানে বোমা মারলো কন্টিনিউয়াসলি একটা ন্যারেটিভ তৈরি করে গেছে যেখানে কি রাসায়নিক বোমা আছে ওখানে এই আছে আপনাদের ন্যারেটিভ কোথায় সত্যি ন্যারেটিভ এইটাকে ডিফেন্ড করার ন্যারেটিভ আপনাদের রিসার্চ আপনাদের অনেকে আছে আমি দেখি মানে ভাব দেখলো মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে হয়ে গেছে কিছুদিন যাবে মানে ভাবটা নিজের চিন্তা আরে বেগম জিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন কি বেগম জিয়া রাজনীতি করেন আমরা তো দূর থেকে দেখেছি উনি যখন এর সাথে আন্দোলন করেছেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন তা তো উনি আগেই আপোষ করতে পারতেন

নাকি দেশের জন্য দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ ত্রিশ বছর পর আমরা কেউই থাকবো না মরে যাব কিন্তু এটুক বিশ্বাস আমার আছে জীবনে পড়াশোনা তো কম করি নাই যে যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটার অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই ওটা স্মরণ অক্ষরে লেখা থাকবে। বাগিয়ার ভালো ভাষে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইদে সাদত্বহীন ভাবে দেশের জন্য এই জনগণের ভোটার অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের কাজ করেন কে কে নেতা হল কে কে পথ বলে সেগুলি ছোট না বড় কথা सॉरी আমার ছোটখটে অনেক বড় কথা বললাম যদি